উচ্চস্থল কলকাতার অদূরে। মঙ্গলবার সকালে কম্পন টের পেলেন কলকাতাবাসী। শুধু কলকাতা নয়, পশ্চিমবঙ্গের একাধিক জেলায় কম্পন অনুভূত হলো মঙ্গলবার সকালে। সকাল ছটা দশ নাগাদ কেঁপে ওঠে একাধিক জেলা। প্রাথমিকভাবে জানা যাচ্ছে বঙ্গোপসাগরে এই ভূমিকম্পের উৎসস্থল, ফলে বেশি প্রভাব পড়ছে উপকূলের জেলাগুলিতেই। ওড়িশা থেকে একশো পঁচাত্তর কিলোমিটার পূর্বে সমুদ্রে ওই কম্পনের উৎসস্থল বলে জানা যাচ্ছে। কলকাতা থেকে এই দূরত্ব তিনশো তিরিশ কিলোমিটার। রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক এক। পশ্চিমবঙ্গের পাশাপাশি উড়িষ্যাতেও এই কম্পন অনুভূত হয়েছে। শুধুমাত্র পূর্ব ভারতেই নয়, বাংলাদেশেও এর প্রভাব পড়েছে। উৎসস্থলের গভীরতা ছিল একানব্বই কিলোমিটার। ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। সম্প্রতি তিব্বতের ভূমিকম্পেও কেঁপে উঠেছিল কলকাতা তথা বাংলা। গত জানুয়ারি মাসের সাত তারিখে তিব্বতের ভূমিকম্পেই কেঁপে উঠেছিল কলকাতা সহ গোটা বাংলা। রিক্টার স্কেলে সেই কম্পনের মাত্রা ছিল সাত দশমিক এক। ফলে উত্তরবঙ্গে ব্যাপক কম্পন অনুভূত হয়। হিমালয় ঘেঁষা অঞ্চল মাঝে মধ্যেই কেঁপে ওঠে, যার প্রভাব পড়ে বাংলায়। তবে এবার কম্পন সমুদ্রের গভীরে। তবে এখনও পর্যন্ত সুনামির সতর্কতা জারি করা হয়নি। কলকাতায় সেভাবে ভূমিকম্প না হলেও কলকাতার আশেপাশে একাধিক ভূমিকম্প প্রবণ এলাকায় রয়েছে বলেই জানা যাচ্ছে বিশেষজ্ঞদের তরফে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।